আমি আপনাদের আজকে বেতো শাক ভাজা করে দেখাবো। এরকম একটা আটি নিয়েছি, এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আমি বেতো শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। আর এখানে নিয়েছি একটু চিনে বাদাম, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন। কড়াইতে দেব সর্ষের তেল। এবার চিনে বাদামটা ভেজে নেব। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব সর্ষের। এবার রসুনটাকে গ্রেট করে ওর মধ্যে দিয়ে দেব। একটু ভেজে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়ে দেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। এবার শাকটা দিয়ে দেব ওর মধ্যে। রসুনটা একটু লাল লাল হয়ে এসছে, এবার আমি শাকটা দিয়ে দেবো ওর মধ্যে। এবার ভেজে নেব। শাকটা একটু কমে এসছে, এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার একটু নাড়িয়ে একটু চাপা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। জলটা শুকিয়ে নেব এবার গ্যাসটা ফুল করে। শাকটা ভাজা ভাজা হয়ে এসছে।
এবার আমি চিনে বাদামটা ভাজাটা দিয়ে দেবো ছড়িয়ে। বেতো শাক ভাজা কমপ্লিট। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর ঢেলে নেব। আমি ঢেলে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।